আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন নিষিদ্ধের দাবিতে পিরোজপুরে বিক্ষোভ ও সমাবেশ করেছে ছাত্র জনতা সহ বিভিন্ন মসজিদের মুসল্লিরা। এ সময় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দাবি করেন। শুক্রবার জুমার নামাজ শেষে পিরোজপুর কেন্দ্রীয় জামে মসজিদ এলাকা থেকে বিক্ষোভ মিছিল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবার কেন্দ্রীয় জামে মসজিদ এলাকায় সমবেত হয়। পিরোজপুর সদর শহরের বিভিন্ন মসজিদ থেকে দলে দলে মুসল্লি ছাত্র জনতা বের হয়ে কেন্দ্রীয় জামে মসজিদের সামনে সমবেত হন। এ সময় বিভিন্ন স্লোগানে বিক্ষোভ মিছিল করেন তারা। হাজার হাজার জনতা এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নেন। এ সময় বক্তব্য প্রদান করেন মাওলানা মুফতি আহসানুল্লাহ, কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মুফতি জোবায়ের, মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা হাফিজুর রহমান, পৌর কাউন্সিলর আব্দুস সালাম বাতেন সহ অনেকেই। আলহাজ মাওলানা সিদ্দিকুল্লাহ বক্তব্য শেষে দোয়া পরিচালনা করে সভা শেষ করেন। এ সময় বক্তারা বলেন, ইসকন নিষিদ্ধের দাবি ও অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দ্রুত করতে হবে।
বাংলাদেশের ইসকন সন্ত্রাসীরা আশ্রয় পেয়ে গেছে। তারা চট্টগ্রামের মুসলিম ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে নির্মমভাবে।
চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সবাইকে গ্রেফতার করতে হবে। আমরা গণঅভ্যুত্থানের পরে হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির পাহারা দিয়েছি, হিন্দু ধর্ম বা সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে নয়, জঙ্গি সংগঠনের বিরুদ্ধে দাঁড়িয়েছি আমরা। ইসকনের নামে ভারতীয় আগ্রাসনকারীরা আমাদের দেশে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি করছে। আমরা তাই ইসকন নিষিদ্ধের দাবি করছি।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।